লাঠি খেলা বাংলাদেশের ঐতিহ্যবাহী ও প্রাচীন মার্শাল আর্ট, যা বাংলাদেশে লাঠি খেলা নামে পরিচিত। এটি একদিকে যেমন বিনোদনমূলক খেলা, অন্যদিকে আত্মরক্ষার একটি শক্তিশালী কৌশল। লাঠি খেলার উৎপত্তি হয় প্রায় হাজার বছরেরও উপরে। প্রাচীনকালে বাংলার গ্রামীণ সমাজে অস্ত্র বলতে লাঠি ছিল সবচেয়ে সহজলভ্য ও কার্যকর হাতিয়ার, যার মাধ্যমে তারা আত্মরক্ষা করত, তাদের সয় সম্পত্তি, জায়গা জমি রক্ষা করত। রাজা মহারাজাদের সৈন্যদের দেহচর্চা ও যুদ্ধ প্রশিক্ষণের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই লাঠি খেলা। মুসলিম শাসনামলে ও পরে নবাবী আমলে এটি প্রতিরক্ষা কৌশল হিসেবে আরও জনপ্রিয় হয়। খেলা করতে আপনি কোথা থেকে এসেছেন?
আমি আইছি হলিধানি কোলা গ্রামের থেকে।
হলিধানি কোলা গ্রাম থেকে। আসলে এই খেলাকে আপনারা নিয়মিতই করে থাকেন?
নিয়মিতই করে থাকি।
আচ্ছা, আপনাদেরকে এখানে যে ইনভাইট করা হয়েছে, আপনাদের খেলা শেষে তো অবশ্যই পুরস্কৃত করা হবে।
পুরস্কার দেবে।
তো পুরস্কার পাবেন বলে কি আশাবাদী?
আশাবাদী, এখন দেবে কিনা দেবে তা কমিটির ব্যাপার।
আপনি কোথা থেকে খেলতে এসেছেন?
আমার বাড়ি পশ্চিম গোপীনাথপুর।
পশ্চিম গোপীনাথপুর। আসলে আপনি কত বছর যাবত এই খেলার সাথে সম্পৃক্ত আছেন?
আমি আজ 10-12 বছর ধরে সম্পর্ক। হ্যাঁ, অনেক জায়গায় খেলেছি।
অনেক জায়গায় খেলেছেন, প্রাইজ তো অনেক পেয়েছেন।
পেয়েছি।
আচ্ছা, এখানে তো আজকে খেলা করছেন, তো এখানে কি প্রাইজ পাবেন বলে আশাবাদী?
আশাবাদী প্রাইজ পাবো।
এই 30 বছর খেলা করছি, তো এ পর্যন্ত আমরা কোনোদিন এই যে গ্রামে ঐতিহ্যভাবে খেলা করছি, আমরা কোনোদিন কোনো সরকারের আমরা কোনো সাহায্য পাইনি। এই জন্যই আমাদের এই খেলাটা আস্তে আস্তে আমাদের আর মাটি যাচ্ছে। এই জন্য আমরা সরকারের একটা সাহায্য যদি আমাকে দিত, তো আমরা এই খেলাটা আমরা ধরে রাখতে পারতাম, আরো উন্নতি হতে পারতাম। এই যে গ্রামে চেয়ারম্যান, মেম্বার বহু কিছু আছে, এরাও কোনোদিন আমাদের এই খেলাটায় কোনোদিন আমাদের এই মূল্যমান দিল না। এই জন্যই টাকার কাছেও আমরা আপত্তি জানাচ্ছি।
এখন যে খেলোয়াড়কে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের খুব সুপরিচিত, তাকে সবাই চেনে, যার নাম সোনা মোল্লা। এবং আমার আশেপাশে যারা দেখছেন সবাই সুনামধন্য খেলোয়াড়, তারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং তার ব্যাপারে আমরা এতটুকু জানি যে তিনি আমাদের গ্রামের। তো আপনি তো খেলা করছেন, এই খেলার আসলে মূল উদ্দেশ্য কি ছিল?
যে মূল উদ্দেশ্য যে মানুষের আনন্দ দেব, আর এই খেলাটা ঐতিহ্য খেলাটা আমরা ধরে রাখার চিন্তা ভাবনা করছি। এই খেলাটা খুব ভালোবাসি, বা এই খেলাটা খেলা করা আমরা খুব ভালোবাসি বা খুব আগ্রহের সঙ্গে আমরা খেলাটা করি। আর তারপরেও এই খেলাটা দর্শকের দর্শক বা সবাই খেলাটা দেখে, আর এই খেলাটা সবাই নাম করে যে যা খেলাগুলো ভালো। আর এই খেলাটা খুবই ঐতিহ্য খেলা, বা এই খেলাগুলো করলে জানা থাকলে অন্যদিকে বাঁচা যায়, এই আর কি।
আমরা যতটুকু জানিছি যে এই খেলা অনেক আদি যুগের খেলা, যে সময় কোনো যুদ্ধের সময় অস্ত্র শস্ত্রের ব্যবস্থাপনা ছিল না, আত্মরক্ষা বা সয় সম্পত্তি রক্ষার ক্ষেত্রে এই খেলাগুলো করা হতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এইগুলো করা হইতো।
তো এই যে ঐতিহ্যবাহী যে খেলাটা আপনারা ধরে রেখেছেন, আসলে সরকারিভাবে কোনো সহযোগিতা পান কিনা?
হুম এই সরকারি হয় সহযোগিতা আমি বহুদিন খেলা করছি, প্রায় 35 বছর খেলা করছি আমি। আমার বয়স 65 বছর, 35, 35, 40 বছর খেলা করছি। তা এই খেলার অনুদান আমরা সরকার থেকে আমরা কোনো পাইনি, বা সরকার আমাকে অবদান দিয়েছে তোমরা খেলা করো, তোমাদের খেলাটা বাস্তব, তোমরা খেলা করো, কিন্তু আমাদের কাছে কোনো অবদান আমাদের আসেনি।
যে খেলা আপনারা নিয়মিত করছেন বিভিন্ন জায়গাতে, আসলে এই খেলার যে ম্যানেজমেন্ট বা খরচ, এই খরচগুলো কি আপনারা যারা খেলোয়াড় আছেন তারাই বা নাকি যারা খেলা দেয় তারা এগুলো ব্যবস্থাপনা করেন?
হুম এগুলো যারা খেলা দেয় আমরা একটা কমিটি তৈরি করি, এই কমিটির মাধ্যমে আমরা কিছু এর ভিতরে যারা গার্জেন আছে বা খেলোয়াড় আছে তারা আমরা এই খেলোয়াড় টাকা কিছু টাকা এক জায়গায় করে তারপরে আমরা 10 জনের কাছে কিছু টাকা তোলা হয় ভালো ভালো লোকের কাছে তুলে এই খেলাটা আমরা দিই। বুঝলেন?
অসংখ্য ধন্যবাদ। আমরা এই ঐতিহ্যবাহী যে খেলা আজ অনুষ্ঠিত হচ্ছে ঝিনাইদহ সদর উপজেলার কুঠিদুর্গাপুর গ্রামে, তো আমরা চাই এই খেলার মাধ্যমে আপনারা যারা দর্শক আছেন এবং বিভিন্ন শেয়ার কমেন্ট লাইকের মাধ্যমে আপনারা পৌঁছে দেবেন বিভিন্ন সরকারি কর্মকর্তাদের যে এই যে ঐতিহাসিক যে খেলা, এই খেলার অনেক পুরাতন একটি খেলা, আমাদের বাংলাদেশের সৌন্দর্য ধরে রাখে এবং বিভিন্ন যে মাদক আসক্ত ছেলে মেয়েগুলো আছে তারা যেন এই গ্রামীণ পর্যায়ে ফিরে আসে এবং এই খেলাকে যেন বুকে লালন করে। এই খেলার যে সৌন্দর্য এবং ম্যানেজমেন্ট, এই খেলাটা যেন সরকার যাতে মূল্যায়ন করে, আমরা সেই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, লাঠি লেগে গেছে কিন্তু, লাঠি কিন্তু লেগে গেছে, লাঠি কিন্তু লেগে গেছে বড় ভাই। পুরনো ঐতিহ্য লাঠি খেলা আপনাকে দেখার সুযোগ হয়েছে। হাতে তালি ছিল। হ্যাঁ, আর সবাই হাতে তালি দিবে। অনেক ধন্যবাদ।